খাগড়াছড়িতে 3 দিনব্যাপী ভূমি মেলা উদ্বোধন, নিজ জমির সুরক্ষায় ভূমি উন্নয়ন কর পরিশোধে জনগণকে উদ্বুদ্ধ করার আহ্বান। খাগড়াছড়ি প্রতিনিধি দয়ন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে খাগড়াছড়িতে শুরু হয়েছে 3 দিনব্যাপী ভূমি মেলা। রবিবার সকালে খাগড়াছড়ি সদর উপজেলা পরিষদ মিলনায়তনে জেলা প্রশাসন ও সদর উপজেলা ভূমি অফিসের আয়োজনে এবং ভূমি মন্ত্রণালয়ের ভূমি সংস্কার বোর্ড ও ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের সহযোগিতায় এই মেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল খালেক রঙিন বেলুন ও ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করেন। এ সময় জেলা প্রশাসক ABM Iftekharul Islam খন্দকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের chairman Jiruna Tripura, police super Mohammad Arefin Jewel, BPM, civil surgeon doctor Mohammad Saleh. উদ্বোধনী পর্ব শেষে জুলাই গণ অভ্যুত্থান 2024-এ আহত সি ক্যাটাগরিভুক্ত MISA গেজেটভুক্ত জুলাই যোদ্ধাদের সম্মাননা স্মারক ও চেক হস্তান্তর করেন পার্বত্য সচিব ও জেলা প্রশাসক। ভূমি মেলায় রয়েছে স্টল, রেজিস্ট্রেশন শাখা, ভূমি উন্নয়ন কর ও হেডম্যান, রাজস্ব শাখা এবং ভূমি আইন ও পরামর্শ সহ তথ্য কেন্দ্র, ডিজিটাল ভূমি সেবা প্রদর্শনী, অভিযোগ গ্রহণ ডেস্ক সহ নানা আয়োজন। মেলা চলবে আগামী 27 মে পর্যন্ত।